তো আজকে কি ওটা থালে কি নিয়ে ঘুরে বেড়াচ্ছ তুমি?
আজকে একদম ইউনিক জিনিস নিয়ে চলে এসেছি একদম সিজন ফ্রুট এবং দারুণ প্রোটিন এবং পুষ্টিকর।
boltu এদিকে রেডি boltu তুই কি খাচ্ছিস?
বুঝলে?
boltu পুরো রেডি তো বহুদিন পর। ব-
আবার বল্টুর আজ থেকে স্কুল খুলে গেল তো আবার সেই পুরোনো স্টাইলে ফিরে গেল মানে পুরোনো লাইফ স্টাইলে ফিরে গেল boltu রানী তাই তো? তো অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি হ্যাঁ boltu ড্রেসটা পরেছে শর্টস বানানোর জন্য।
boltu অনেকদিন ছুটি খেলো গরমে।
আর আজকে বল্টুকে স্কুলে পাঠানো হয়নি যেহেতু প্রথম দিন। আর কালকে আমাদের এদিকে এত গতকালকে আমাদের এদিকে এত বৃষ্টি হয়েছে আর ওদের স্কুলে মানে ভিতরে জল ঢুকে যায়। তো সেই জন্য আজকে আর পাঠানো হয়নি। আর তা তাছাড়াও কালকে জামাই ষষ্ঠী খেয়েছে না মামা বাড়ি ছিল তো কষ্ট হয়ে গেছে আজকে একটু ব্রেক নিয়ে।
boltu জামাই ষষ্ঠী খেয়ে পেট ঠিক আছে তো? গুড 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 করছে না তো?
ব্রেক ঠিক আছে? তো আজকে একটু ব্রেক নিয়ে আবার আগামী কাল থেকে সেই পুরানো লাইফ স্টাইল সেই পড়াশোনা শুরু সেই স্কুলে যাওয়া সব কিছু কাল থেকে স্টার্ট হবে। আর আজকে এমনি ড্রেসটা পরেছে একটা রিলস বানাবে তাই।
পুরনো বন্ধু।
তো boltu দেখেছ তুমি? ও খাওয়া স্টার্ট করে দিয়েছ?
হুম
এই দেখো তোমার জন্য সিজন ফ্রুট নিয়ে এসেছে। কালো জাম।
boltu এটা এটার নাম কি বলতে পারবি?
ওই তো মা বলেই তো দিল কালো জাম।
না আমি ভাবলাম boltu বলবে কালো আঙুর কারণ boltu তো এগুলো চেনেই না। তো খেয়ে দেখি বনি খেয়েছো? খেয়ে দেখো।
হুম হুম
তো এই কালো জামের বিশাল দাম এখন তিরিশ টাকা
আর এর গুণাগুণ জানো অনেক গুণাগুণ। যাই হোক সে বিষয়ে যাচ্ছি না। খেয়ে দেখি মিষ্টি কিনা।
তিরিশ টাকা
হুম
তিরিশ টাকা পঁচিশ টাকা করে শ নেয়।
হুম হুম
ইয়াম্মি খেতে।
কি মিষ্টি
ভালো ভালো।
কত করে শ নিয়েছে?
কুড়ি টাকা এটা।
কুড়ি টাকা শ।
হুম। কুড়ি টাকা তিরিশ টাকা আর একটু যে কোনো নরম টাইপের মানে এক দুদিনের পুরানো সেগুলো দশ টাকা করে সব।
বাবা এত দাম।
তো জামের বিশাল দাম।
সেগুলো একটু নরম হয়ে গেছে তাই তো?
হ্যাঁ। তো জাম গাছ মনে হয় এখন খুব কমে গেছে ওই জন্য জামের এত দাম।
অনেক কমে গেছে এবং ডাল ভেঙে যায় ঝড়ে ভেঙে ভেঙে সব গাছগুলো মুড়ো হয়ে যায় ওই জন্য জামের এত দাম। ভালো খেতে সুন্দর খেতে।
জামের বনি জাম খেয়েছিস? জাম ভালো আরে বল তো জাম খাওয়ার পর তোর জিভ দেখি।
কিন্তু
খেয়ে
আচ্ছা খেয়ে নাও।
কিন্তু বড্ড ছোট ছোট একটু মোটা হলে ভালো হতো। এইগুলো যে গাছ থেকে পাড়তে পেরেছে এটাই বাহবা দিতে হয়। তো দারুণ মিষ্টি দারুণ খেতে সুন্দর খেতে। একটা খেলে কালার হয় না।
জাম খেলে জাম খেলে জিভ কালার হয়ে যায়।
মোটামুটি পাঁচ ছটা খেতে হয় তারপরে কালার হয়।
আমি আমি এতগুলো খেয়েছি।
তো সিজন ফ্রুট না খেলে কেমন মনটা ছোচো করে। তো আজকে বলেছিলাম বল্টুর বাবাকে বলে পাঠিয়েছি বাজার থেকে নিয়ে আসবা যেখান থেকে পারো। তো নিয়ে চলে এসছে।
জাম জাম জাম।
জাম।
তো এবার boltu চলো আমরা কোথায় যাব এখন?
এখন রিলস বানাতে হবে।
ঘুরতে।
রিলস বানাতে হবে, তারপরে
বল্টু গরমের ছুটি শেষ।
বেলুন ফেলাবো। আজকে বেলুন বেলুন নিয়ে শর্টস আসছে, তো চ্যানেলে চোখ রাখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ঝটপট। আর তোমরা যেভাবে ফেসবুকে ভালোবাসা দিচ্ছ, আমি তো জাস্ট ফিদা হয়ে যাচ্ছি তোমাদের ভালোবাসা পেয়ে। আর মানে তোমরা যত ভালোবাসা দেবে তত আমরা কাজ করার আগ্রহ বেশি পাই। তো boltu চাইছে যে আরো ভালো ভালো মানে ভিডিও ফেসবুকে আপলোড করতে বলছে, তাই তো? boltu বলছে আরো ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও বানাবো মা, তবে আরো ভালো লাগবে আমাদের। তো তোমরা এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো আর ফেসবুক পেজটাকে ফলো করো। তো সবাই ভালো থেকো, টাটা।